যখন এই মনস্টার চিল্লায় তখন মানুষের অনেক সাবধান থাকতে হয়, কারণ সাধারণ শব্দের কারণেও মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু এইবার এই মনস্টার নিজে একটি জালে ফেসে যায়। যখন এই এলিয়েন মনস্টারের কারণে মানুষ প্রায় শেষ হয়ে যাচ্ছিল, তখন এই দুই সায়েন্টিস্ট একটি প্ল্যান করে আর শেষ পর্যন্ত একটি উপায় বের করে ফেলে। তারা একটা শিপিং কন্টেনারকে খোলা জায়গায় রাখে এবং তারা লুকিয়ে যায়। তাদের রিমোট দিয়ে স্পিকার অন করতে হবে, আর এই শব্দ শুনে মনস্টার অ্যাট্রাক্ট হয়ে যাবে। আর যখন মনস্টার ভিতরে যাবে তাদের গেট বন্ধ করে দিতে হবে। কিন্তু এবার যখন মনস্টার কন্টেনারের ভিতরে যায় তখন রিমোট কাজ করা বন্ধ করে দেয়। আসলে সে ব্যাটারি পাল্টাতেই ভুলে গেছে, তাই দুজন ভয় পেয়ে যায়। যখনই মনস্টার বাহিরে এসে পড়বে তখনই লোকটি ব্যাটারি চেঞ্জ করার চেষ্টা করে, কিন্তু যখনই রিমোট খোলার হালকা শব্দ হয় তখন মনস্টার শুনে ফেলে আর সে লোকটির কাছে এসে পড়ে। নতুন ব্যাটারি লাগানোর পরেও রিমোট কাজ করে না। তখনই তার পার্টনার সময় মতো এসে মনস্টারকে মেরে ফেলে। এই ভয়ানক শিক্ষার পরে তারা চিন্তা করে আর ভুল হবে না। তারা সবকিছু ডাবল চেক করে আবার স্পিকার অন করে দেয়।